হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের জন্য এক যুগান্তকারী ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। কোন কোন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই রায় দিয়েছে, এই রায়ের ফলে আগামী দিনে ওই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ কী দাঁড়াবে, সেই সঙ্গে রাজ্যের আরও যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের সম্পর্কে মহামান্য সুপ্রিম কোর্ট কী বলেছে, আজকে এরকমই হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের বিভিন্ন দপ্তরে বহু চুক্তিভিত্তিক কর্মী রয়েছে যারা সরকারি সুবিধাসহ কর্মনিশ্চয়তা থেকে বঞ্চিত রয়েছে। বিভিন্ন রকম যে সকল সরকারি সুযোগ সুবিধা রয়েছে সেখান থেকেও বঞ্চিত রয়েছে। এরকমই একটি দপ্তরের রায় দিতে গিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ আলোকিত করার জন্য এক যুগান্তকারী রায় দিয়েছে। সে বিষয়ে অবশ্যই ধাপে ধাপে বলবো, কিন্তু তার আগে অবশ্যই বলে রাখি, অনেকেই অনেক রকমভাবে এই ভিডিও দেখার পর কমেন্ট করে। যদি এ বিষয়ে কোনো সন্দেহ বা ব্যতীত প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে অবশ্যই প্রশ্ন করতে পারবে। কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ অবধি না দেখে কোনো নেগেটিভ কমেন্ট আশা রাখবো যেন না আসে। তো বন্ধুরা, আসুন শুরু করি। কি বলছে? পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে দীর্ঘদিনের আইনি লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা একটি আপিল খারিজ করে দিয়েছে, যা চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার রক্ষায় একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই রায়ের ফলে মামলার আবেদনকারী কর্মীরা এখন কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সমস্ত আর্থিক পরিষেবা সংক্রান্ত সুবিধা পাবেন। এটি কিন্তু একটি যুগান্তকারী রায়। ঘটনার প্রেক্ষাপট কি? এই মামলার কেন্দ্রবিন্দুতে ছিল রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মরত ক্যাজুয়াল বা চুক্তিভিত্তিক কর্মীদের সুযোগ সুবিধা প্রদানের বিষয়টি। কলকাতা হাইকোর্ট এর আগে এই কর্মীদের পক্ষেই রায় দিয়েছিল এবং তাদের সমস্ত প্রাপ্য আর্থিক পরিষেবা সংক্রান্ত সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল। কিন্তু রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। এই রায়ের পর রাজ্য সরকারের কী যুক্তি ছিল? রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী কুণাল চ্যাটার্জি আদালতে যুক্তি দেন, এই কর্মীরা চুক্তিভিত্তিক এবং তাদের পদগুলি স্থায়ী নয়। সরকারের দাবি ছিল যে যেহেতু কোনো স্থায়ী পদের অনুমোদন নেই, তাই তাদের স্থায়ী কর্মীদের মতো সুযোগ সুবিধা দেওয়া সম্ভব নয় রাজ্যের পক্ষে। রাজ্য সরকার তাদের পক্ষে বিভিন্ন নিয়ম এবং বিজ্ঞপ্তি আদালতে পেশ করে। এরপর সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করে জানান, মামলার শুনানির সময় বিচারপতি মনোজ মিশ্র রাজ্য সরকারের আইনজীবীর কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন। তিনি বলেন, যদি কোনো অনুমোদিত পদই না থাকে তাহলে রাজ্য সরকার কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক কর্মীদের কাজ করিয়ে যাচ্ছে?
আদালত আরও বলে যে একটি রাজ্য সরকারের উচিত মডেল এমপ্লয়ার বা আদর্শ নিয়োগকর্তা হওয়া। এই পর্যবেক্ষণের মাধ্যমে আদালত স্পষ্ট করে দেয় যে দীর্ঘ সময় ধরে কাজ করিয়ে কর্মীদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যেটা অনুচিত। সুপ্রিম কোর্টের রায় ও তার প্রভাব। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারের আপিলটি বিলম্বিত ক্ষমার কারণে খারিজ করে দেয়, যার অর্থ হলো রাজ্য সরকার সময় মতো আপিল দায়ের করতে দেরি করেছিল। এই রায়ের ফলে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকলো। এর ফলে কী কী প্রভাব পড়বে? আবেদনকারীদের জয়। এই মামলার নির্দিষ্ট আবেদনকারীরা এখন কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সমস্ত বকেয়া আর্থিক এবং পরিষেবা সংক্রান্ত সুবিধা পাবে। অন্যান্য কর্মীদের কী আশা থাকছে? আরও যে সকল বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে, যারা কর্মনিশ্চয়তা থেকে শুরু করে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। যদিও এই রায় শুধুমাত্র এই মামলার আবেদনকারীদের জন্যই প্রযোজ্য, তবে এটি রাজ্যের অন্যান্য অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি নতুন আশার আলো দেখিয়েছে। তারা ভবিষ্যতে একই ধরনের আইনি পদক্ষেপ নিতে উৎসাহিত হবেন। সুপ্রিম কোর্ট এই মামলা খারিজ হয়ে যায় রাজ্য সরকারের জন্য একটি বড় ধাক্কা। এর ফলে সরকারের উপর একটি আর্থিক এবং প্রশাসনিক চাপ সৃষ্টি হতে পারে। এই রায়টি চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার রক্ষায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি প্রমাণ করে যে দীর্ঘ সময় ধরে সেবা প্রদানকারী কর্মীদের প্রতি রাজ্যের একটি দায়বদ্ধতা রয়েছে এবং তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যায় না, যেটি মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের রাজ্যে বিভিন্ন দপ্তরে বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, তাদের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আপডেট আমি আমার ভিডিওতে তুলে ধরি। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা না করলেই নয়, রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের অবশ্যই আইনি পথে হাঁটা দরকার। আগামীতে তাদের ভবিষ্যৎ এবং কর্মজীবনের নিশ্চয়তা আনতে আইনি পথে হাঁটা, বারবার করে বলছি, আইনি পথে হাঁটা অবশ্যই প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও চুক্তিভিত্তিক কর্মী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে প্রতিবারের মতো অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।